আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি একটি চমৎকার মেইন রোড সংলগ্ন জমি। এই প্রপার্টিটির লোকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন, জমিটির ডানে ও বামে ইতোমধ্যে বসতবাড়ি ও স্থাপনা গড়ে উঠেছে, যা এই এলাকার বসবাসযোগ্যতা ও ভবিষ্যৎ মূল্য আরও বাড়িয়ে দিচ্ছে।
আপনি কি রংপুর শহরের ভেতরে মেইন রোড সংলগ্ন আয়সহ একটি জমি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রংপুর জেলার নূরপুর আলমনগর এলাকায় ২৬ নম্বর ওয়ার্ডে শাপলা চত্বর থেকে মাত্র দুই মিনিটের পথ দূরত্বে মেইন রোড সংলগ্ন জরুরি বিক্রয়ের জন্য রয়েছে প্রায় সাত শতাংশ জমি। এই জমিটির মুখের প্রস্থ আনুমানিক ৪৫ ফুট এবং সামনে রয়েছে আঠারো ফুট চওড়া পাকা রাস্তা। লোকেশনটি বসবাস ও ব্যবসা দুটোর জন্যেই অত্যন্ত উপযোগী। এই জমির বড় সুবিধা হল, বর্তমানে এখানে একটি অটোরিকশা গ্যারেজ রয়েছে, যেখান থেকে নিয়মিত আয় হচ্ছে। অর্থাৎ জমি কিনলেই আপনার ইনকাম শুরু হয়ে যাবে।
জমিটি পৈতৃক সম্পত্তি এবং সম্পূর্ণ একক মালিকানাধীন। কোনো ব্যাংক লোন বা আইনি ঝামেলা নেই এবং জমির রেকর্ড রয়েছে চল্লিশ, বাষট্টি ও বিরানব্বই। এই জমিটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হচ্ছে এবং সরাসরি মালিকের কাছ থেকেই কেনা যাবে, কোনো দালাল বা মিডিয়া কমিশন ছাড়াই।
তবে কাগজপত্র যাচাই ও লেনদেন ক্রেতাকে নিজ দায়িত্বে সম্পন্ন করতে হবে। জমিটি দেখতে বা বিস্তারিত জানতে সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করুন। মালিকের নম্বর হল plus eight eight zero one seven one eight nine seven two four zero one.
আর সারা বাংলাদেশের জমি, বাড়ি ও ফ্ল্যাটের সরাসরি মালিকের বিজ্ঞাপন পেতে আজই সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল দেশের জমি। ধন্যবাদ।